হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন দেখবো এগুলো। আর পুরো বডি অল ওভার কাজ করা আছে, একদম ম্যাচিং করা আছে কিন্তু একদম ঈদ কালেকশন।
এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন, আপডেট কালেকশন।
আ
কালেকশনগুলো দেখেই বুঝতে পারছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা কিন্তু লাইট ফেরোজা কালার, কিন্তু
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়া প্রথমটাই কিন্তু ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছে, যাতে করে আপনারা বুঝতে পারেন।
অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা লাইট ফেরোজা কালার। এগুলো প্রত্যেকটার সঙ্গে ওড়না কিন্তু একদম সেটিং ওড়না আছে, একদম ম্যাচিং আছে।
ওড়না ফলস একদম ম্যাচিং আছে, তাই না?
এই যে আরেকটা ল্যাভেন্ডার কালার দেখে তাহলে বুঝতে পারবেন, এগুলো প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে কিন্তু আমাদের কাছে।
একদম ম্যাচিং আছে, দেখেন বুঝতে পারবেন।
আর ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে কিন্তু এটা কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
এই যে ওড়না,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে ওড়না, এটা জামা, জামা এটা ওড়না, এরকম ম্যাচিং আছে, প্রত্যেকটা একদম ম্যাচিং আছে কিন্তু সেট করে।
ওড়না আচ্ছা, একদম সেট, মানে এরকম সেট করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু লাইট ফেরোজা কালার এটা কিন্তু দেখেন, পুরো বডি অল ওভার কাজ করা থাকবে।
দেখেন অনেক গর্জিয়াস কাজ করা,
এগুলো জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে পার্টি ড্রেস সব কিছুই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে কিন্তু।
সব কিছুই তৈরি করতে পারবেন।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন।
এটা দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন। এই যে কালারটা দেখেন, এটা আজকে এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন, দেখছেন কাজটা দেখেন আর কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার।
কালারটা অনেক সুন্দর,
এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে। আর এগুলো মোট কথা পুরো বডি অল ওভার কাজ করা আছে। এগুলোর আবার যেগুলো বডিতে কাজ হয় সেগুলো রেট কম কিন্তু অন্য অন্য জায়গায় দেখবেন কিন্তু।
কম আছে জি।
আর এগুলো একদম পুরো বডি অল ওভার কাজ করা আছে।
এগুলো কিন্তু একদম ভালোটা যেটা সেটা, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে দেখেন। আর যারা পাইকারি নেন তাদের জন্য একটু মনে করেন ভিডিও করে দেখে নেওয়ার অপশন আছে, তখন একটু কম বেশি করা যায় একটু।
মানে যারা বেশি নেবেন, দুইশো চারশো গজ নেবেন, আর প্রত্যেকটার সাথে ফলস ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বেশি নিবে যারা দুই এক দুই চারশো গজ যারা নিবে, সবগুলোর সঙ্গে ম্যাচিং আছে একদম।
ভাই জামার গজ হচ্ছে দুইশো পঞ্চাশ, আর ওড়নার গজটা, আচ্ছা ওড়নার গজটা কিন্তু একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওড়নার গজটা একশো পঞ্চাশ টাকা। এটা কালো কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর। যেইটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
এই যেটা দেখেন,
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার দেখেন
প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইন সবগুলো কালার দেখতে পারবেন কিন্তু একদম দেখে নিতে পারবেন কিন্তু একদম একদম ঈদ কালেকশন এগুলো।
একদম আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
বোটল গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার একটা কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি ভাবেন যে শপে এসে দেখে নিয়ে যাবেন, আপনারা চলে আসবেন ভাইয়াদের এখানে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
এই যে দেখেন, এটা পিঁয়াজ কালার।
বহরটাও কিন্তু বেশি, তিন হাত প্লাস।
হ্যাঁ, শাড়ির গাউন, পার্টি ড্রেস সবকিছু তৈরি করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই কারণে ভিডিওতে সব বলে দিচ্ছি। আর এগুলোর সঙ্গে ওড়না কিন্তু এবার সেটিং আসছে কিন্তু একদম ম্যাচিং ওড়না আছে।
একদম সেট, প্রত্যেকটার সাথে সেট ওড়না পেয়ে যাবেন।
প্রথমে তো দেখেই দিলাম একটা। হ্যাঁ,
ফলসের গজ তো আশি টাকা।
আশি টাকা ফলসের গজ, মাত্র আশি টাকা গজ।
কালার দেখেন অনেকগুলো কালার আসছে এবং আলাদা আলাদা ডিজাইন কিন্তু, এক একটা ডিজাইন থাকছে এক এক রকম।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আর আলাদা আলাদা ডিজাইন,
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারেন এখান থেকে, যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার দেখছেন, একদম সুন্দর সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা।
একদম সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন,
এই যে এই কালারটা তো ভিডিওতে দেওয়া মাত্রই শেষ হয়ে যায়। কাজটা দেখেন পুরোটা একদম পাড়ে কাজ করে।
পুরাটা জুড়ে কাজ করা দেখেন।
হ্যাঁ
খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখছেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এই ডিজাইনটা একটু আলাদা আছে, এই ডিজাইনটা একটু আলাদা।
এটাও কি দামটা দুইশো পঞ্চাশ মাত্র?
হ্যাঁ দুইশো পঞ্চাশ মাত্র আপু এটাও।
আচ্ছা, এটা কিন্তু একদমই আপডেট একটা কালেকশন।
এই যে দেখেন
দেখেন দুইশো পঞ্চাশ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, সবগুলোই কিন্তু ইউনিক এবং মার্জিত কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
ভিডিও লাস্ট কালার, এটা
এটা একদম লাস্ট কালার, এগুলোর সাথে ওড়না ম্যাচিং।
সব ম্যাচিং আছে। ওড়না একশো পঞ্চাশ টাকা ওড়নার গজ, জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
ওড়নার গজটা আরেকবার বলে দিবেন, একশো পঞ্চাশ টাকা, আর ফলস হচ্ছে আশি টাকা। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।